নমস্কার বন্ধুরা, আমি আজকে তিল পটলের রেসিপি করব নতুন এক ধরনের, আপনারা দেখতে থাকুন। পটলগুলো আমি এরকমভাবে সুন্দর করে ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। আলুটা ডুমো ডুমো কেটেছি। আর এদিকে ফোড়নে লাগবে কালো জিরে, আর এদিকে লাগবে তিল, কাজু আর কাঁচা লঙ্কা 4-5টা নিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদ আর একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো। তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। আর একটু দেবো সামান্য লবণ আর একটু হলুদ। এবার দিয়ে দেবো কেটে রাখা পটল। পটলটা আমি একটু ভেজে তুলে নেবো। খুব ভাজবো না, একটু হালকা মতো কিছুটা ভেজে নেবো আমি। পটলটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। ওই তেলে দেবো আমি আলু। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। কড়াইতে দেবো একটু সর্ষের তেল।
ফোড়নে দেবো কালো জিরে, এবার দিয়ে দেবো কাজু আর তিল বাটাটা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেবো। মশলাটা কষাতে কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, তেল ছেড়ে দেবে, তখন আমি পটল আর আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা পটল আলুটা আমি দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পটল ভেজে রাখা, দিয়ে ভালো করে একটু মশলার সাথে পটল আর আলুটা আমি কষিয়ে নেবো। মশলার সাথে পটল আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। এটা ঝোল হবে না কিন্তু, এটা কষা হবে। তিল পটলের রেসিপিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো।
বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে তিল পটলের রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর পাশে রাখা বেল বাটনটা প্রেস করবেন।